হ্যালো বন্ধুরা, আজকে আমি ভারতীয় সংসদ সম্পর্কে আলোচনা করব, অর্থাৎ Indian Parliament সিস্টেম। এই Indian Parliament সিস্টেমের এই যে নোটটা আমি আজকে আলোচনা করব, এই নোটটা যদি আপনারা সম্পূর্ণ দেখেন, আশা করি ভারতের সংসদ অর্থাৎ Indian Parliament সম্পর্কে আপনাদের কোনো রকম ডাউট আর থাকবে না। অর্থাৎ যত রকম ডাউট ছিল সমস্ত ক্লিয়ার হয়ে যাবে আশা করি এই ভিডিওটার মধ্যে দিয়ে। এর জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখুন। আর নোটটা সম্পূর্ণ রকম একটা জিস্ট করা নোট, এটা যে কোনো চাকরির পরীক্ষাতেও খুব কাজে লাগবে। এছাড়া আপনার যে কোনো কিছু অর্থাৎ Indian Parliament সম্পর্কে জানতেও এই নোটটা খুবই উপকার হবে। চলুন শুরু করি। আগের একটা ভিডিওতে আমি ভারতের সিটিজেনশিপ অর্থাৎ আমাদের ভারতের নাগরিকত্ব কী করে পাওয়া যায় সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছিলাম। যদি ওই ভিডিওটা না দেখেন তাহলে আমি এই ভিডিওটার শেষে ওই ভিডিওটার লিঙ্কটাও দিয়ে দেবো, সেটাও দেখতে পারবেন। এই ভিডিওটা দেখুন। বলছে ভারতের সংসদ, ভারতের সংসদটা কিভাবে গঠন হয়? ভারতের সংসদের মেন হচ্ছে তিনটে পার্ট আছে। কীরকম তিনটে পার্ট? অর্থাৎ তিনটে জিনিস না ভারতের সংসদ গঠিত হয়। এক হচ্ছে রাষ্ট্রপতি, দুই হচ্ছে লোকসভা, তিন হচ্ছে রাজ্যসভা। এই রাষ্ট্রপতি, লোকসভা এবং রাজ্যসভা নিয়ে হচ্ছে আমাদের ভারতের সংসদটা গঠিত হচ্ছে। এই টোটাল এই তিনটে জিনিসকে একসঙ্গে ভারতের সংসদ বলে। এবার ভারতের রাষ্ট্রপতির সংখ্যা কয়জন? একজন। এবং লোকসভার সদস্য হচ্ছে 545 জন এবং রাজ্যসভা হচ্ছে 245 জন। এটা হচ্ছে বন্ধুরা বর্তমান হচ্ছে আমাদের Indian Constitution এ এই সিস্টেমটা আছে, অর্থাৎ রাষ্ট্রপতি একজন আছে, লোকসভার সদস্য আছে 545 জন এবং রাজ্যসভা আছে 245 জন। এইবার দেখুন, আমি এটা আপনাদের একটা বোঝানোর জন্য আমি করেছি, রাষ্ট্রপতিকে লিখেছি দাদু, লোকসভাকে লিখেছি আমি, আর রাজ্যসভাকে লিখেছি পিতা। দেখুন এইটার মাধ্যমে আপনারা মোটামুটি এই তিনটে জিনিস সম্পর্কে ভালোভাবে বুঝে যাবেন। দেখুন, আপনাদের মনে করুন আমাদের ভারতের সংসদ থেকে আমাদের ভারতের একটা ফ্যামিলি, ঠিক আপনি নিজের ফ্যামিলি দিয়ে এটাকে কল্পনা করুন। মনে করুন আপনার দাদু, আপনাদের ফ্যামিলিতে তিনটে স্টেপের কথা বলছি, আপনার দাদু, পরে হচ্ছে আপনার বাবা এবং সর্বশেষ হচ্ছে আপনি। এইবার কি মনে করুন আপনি ফ্যামিলিতে ইনকাম করেন, আপনার বাবা ইনকাম করে না, আর আপনার দাদু সবচেয়ে বয়োজ্যেষ্ঠ। অর্থাৎ কি সাধারণভাবে ভাবুন বয়োজ্যেষ্ঠটাকে, বয়োজ্যেষ্ঠ হচ্ছে রাষ্ট্রপতি। অর্থাৎ আমাদের ভারতের সংসদেও আমাদের সংসদ ব্যবস্থা হচ্ছে বয়োজ্যেষ্ঠ হচ্ছে রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি হতে গেলে ন্যূনতম 35 বছর বয়স লাগে।
সেকেন্ড হচ্ছে আমি কি বলেছিলাম, বাবা। বাবা অর্থাৎ কি দাদুর থেকে আপনার ছোট, অর্থাৎ ভারতের এই বাবাটা হচ্ছে ভারতের সংসদ ব্যবস্থার রাজ্যসভা। এই রাজ্যসভার সদস্য হতে গেলে কমপক্ষে 30 বছর বয়স হতে হয়। আর লাস্টেরটা হচ্ছে আপনি, আপনি হচ্ছে কি লোকসভা। এই আপনি যখন লোকসভা, এই লোকসভার জন্য হচ্ছে 25 বছর হতে হয়, লোকসভার জন্য 25 বছর। অর্থাৎ দেখুন আপনার দাদু যেমন বড়, আমার রাষ্ট্রপতির জন্য 35 বছর, রাজ্যসভার জন্য 30 বছর, আর হচ্ছে লোকসভার জন্য 25 বছর। এবার দেখুন পুরো ফ্যামিলির মতো একটা ভালো সুন্দর এটা আছে। দেখুন আপনাদের বাড়ির যে কোনো, যদি আপনি যদি ইনকাম করেন, একমাত্র যদি আপনি ইনকাম করেন, অর্থাৎ যে ইনকাম করবে মানে সে আদৌ যেই ডিসিশানটা নেবে সেটাই হচ্ছে হেড। অর্থাৎ আমাদের এই সংসদের মধ্যে লোকসভাই হচ্ছে হেড, অর্থাৎ লোকসভা মেন যে ডিসিশানটা নেয়, অর্থাৎ যে কোনো টাকা পয়সার ডিসিশানের হেডই হচ্ছে লোকসভা। আর আপনার বাবা মনে করুন কাজ করে না, এবার কি আপনি তো আপনার বাবার কথাটাও শুনবেন, সেটা হচ্ছে ঠিক রাজ্যসভার ভূমিকাও পালন করে। এ হচ্ছে টাকা পয়সা সম্পর্কে খুব একটা কাজ করে না, ঠিক আছে, কিন্তু বাকিগুলো এর ভূমিকা আছে। আর সর্বশেষ হচ্ছে রাষ্ট্রপতি। রাষ্ট্রপতিটাকে কি আপনার ফ্যামিলির মধ্যে কি বলেছিলাম, দাদু, অর্থাৎ রাষ্ট্রপতির ভূমিকাও ঠিক ফ্যামিলির দাদুর মতনই। অর্থাৎ লোকসভা এবং রাজ্যসভা যেটা হেড ডিসিশান নিয়ে নেয়, অর্থাৎ যেটা ডিসিশান নিয়ে নেয় রাষ্ট্রপতি সেটা মেনেই নেয়। অর্থাৎ রাষ্ট্রপতির কাছে শুধু সইয়ের জন্য যায়। ইনি হচ্ছে রাষ্ট্রের প্রধান হলে কী হবে, ইনার মানে সেই রকম কোনো মানে ভ্যালু নেই, ইনি হচ্ছে শুধু ওদের কথা শুনেই চলে। অর্থাৎ আপনার বাড়ির ফ্যামিলির যেমন দাদু হেড হয়, কিন্তু কি দাদু সবার কথা শুনেই মোটামুটি চলে, এইখানেও তাই। চলুন এবার আমরা নোটটার দিকে একটু এগিয়ে যাই। দেখুন নোটটা সম্পূর্ণ জিস্ট নোট, আমি একটু আলোচনা করি। দেখুন আমরা তিনটে কলামে ভাগ করে নিয়েছি যাতে আপনাদের বুঝতে খুব সুবিধা হয়। প্রথম হচ্ছে রাষ্ট্রপতি, তারপর হচ্ছে লোকসভা, তারপর হচ্ছে রাজ্যসভা। দেখুন রাষ্ট্রপতি কতজন থাকে? একজন থাকে। আর লোকসভার সদস্য হচ্ছে 552 জন। এটা হচ্ছে সংবিধানে বলা আছে যে 552 জন লোকসভার সদস্য হতে পারবে। এই যে সদস্য, এইটা হয় কি করে? এইটা হয় হচ্ছে আমাদের ভারতের জনসংখ্যার উপরে। আর এই যে 552 জন, এই সিস্টেমটা চালু হয়েছিল 1969 সালে। 1969 সালে এইটা করা হয়েছিল যে লোকসভা সদস্য 552 জন পর্যন্ত থাকতে পারে।
তারপরে আর এটাকে কোনো রকম চেঞ্জ করা হয়নি। কিন্তু বর্তমান লোকসভার সদস্য সংখ্যা আছে 552 জন না 545 জন। এইবার যে 552 জন, এই 552 জনের মধ্যে আবার ভাগ আছে। কীরকম ভাগ বলছে? 530, 20 এবং 2। 530টা কি দেখুন বন্ধুরা, আপনার নোটটা যদি আপনারা নিজেরা কালেক্ট করে নেন তাহলে খুব ভালো হয়, আর আমার কথাগুলো একটু শুনুন, তাহলে আশা করি আর কোনো ডাউট থাকবে না। 530 জন কি? এই 552 জনের মধ্যে 530 জন হচ্ছে বিভিন্ন রাজ্য থেকে আসবে। অর্থাৎ আমাদের যে ভারতে বর্তমান হচ্ছে রাজ্য কটা, 28টা আছে, এই 28টা রাজ্য থেকে। আর এই 20 জন হচ্ছে কেন্দ্রশাসিত অঞ্চল থেকে আসবে। অর্থাৎ ভারতে বর্তমান 8টা কেন্দ্রশাসিত অঞ্চল আছে, এইখান থেকে এই 20 জন আসবে। আর এই যে দুইজন, এই দুইজন হচ্ছে রাষ্ট্রপতি নিয়োগ করবে। রাষ্ট্রপতি দুইজন অ্যাংলো ইন্ডিয়ানকে লোকসভাতে নিয়োগ করে থাকে। এবার আমরা রাজ্যসভার দিকে আসি। রাজ্যসভাতে হচ্ছে 250 জন। 250 জনের মধ্যে বিভিন্ন রাজ্য থেকে আসে 238 জন। আর এই যে 12 জন আছে, এই 12 জন হচ্ছে রাষ্ট্রপতি মনোনীত করে থাকেন, অর্থাৎ রাষ্ট্রপতি নিয়োগ করে থাকেন। এইবার পরীক্ষায় প্রশ্ন আসে, লোকসভায় তাহলে রাষ্ট্রপতি কতজন নিয়োগ করছে অ্যাংলো ইন্ডিয়ান? লোকসভাতে হচ্ছে 2 জন, আর রাজ্যসভাতে কতজন করছে? 12 জন। টোটাল তাহলে কতজন করছে? এইটাও অনেক পরীক্ষায় পাওয়া যায়, বিশেষ করে রাজ্য সরকারের পরীক্ষাগুলোয়। টোটাল তাহলে রাষ্ট্রপতি কতজনকে নিয়োগ করছে বা মনোনীত করছে? 14 জনকে। লোকসভায় 2 জন অ্যাংলো ইন্ডিয়ান আর রাজ্যসভায় 12 জন অ্যাংলো ইন্ডিয়ান। এগুলো কিন্তু সব অ্যাংলো ইন্ডিয়ান সম্প্রদায়ই হয়। অ্যাংলো ইন্ডিয়ানটা কী জিনিস আমি নেক্সট কোনো একটা ভিডিওতে আবার বলে দেবো। এইবার দেখুন, লোকসভাতে বর্তমান আছে 545 জন আর রাজ্যসভাতে আছে 245 জন। এগুলো সব বলা হয়ে গেছিলো, 2 জন অ্যাংলো ইন্ডিয়ান আর 12 জন রাজ্যসভাতে 12 জন অ্যাংলো ইন্ডিয়ান। চলুন নেক্সট টপিকে চলে যায়। রাষ্ট্রপতি হতে গেলে ন্যূনতম বয়সের দরকার হয় 35 বছর, আর লোকসভার সদস্য হতে গেলে 25 বছর, আর রাজ্যসভার সদস্য হতে গেলে, সরি বন্ধুরা, এটা 25 লেখা আছে, এটা 30 বছর হবে, এটা একটু ঠিক করে নেবেন। রাজ্যসভার সদস্য হতে গেলে 30 বছর বয়স লাগে। এবার দেখুন, আমাদের কি প্রধানমন্ত্রী কোথা থেকে হয়? লোকসভাতে হতে হয়। তাহলে প্রধানমন্ত্রী হতে গেলেও আমাদের 25 বছর ন্যূনতম বয়স হলেই হয়। এইবার দেখুন, লোকসভাটাকে বলা হয় নিম্নকক্ষ আর রাজ্যসভাটাকে বলা হয় উচ্চকক্ষ। ঠিক আমি ফ্যামিলি দিয়ে বুঝিয়ে দিয়েছিলাম, অর্থাৎ লোকসভাটা কি আপনি আর রাজ্যসভাটা আপনার বাবা, অর্থাৎ বাবা হচ্ছে আপনার থেকে বড়, অর্থাৎ রাজ্যসভা হচ্ছে উচ্চকক্ষ, লোকসভা হচ্ছে নিম্নকক্ষ।
এবার লোকসভা হচ্ছে অস্থায়ী। অস্থায়ী মানে কি? লোকসভাটা হচ্ছে ভেঙে দেওয়া যায়, অর্থাৎ আর এটা প্রতি 5 বছর অন্তর অন্তর এটা ভেঙেও যায়। অর্থাৎ লোকসভার বয়স হচ্ছে 5 বছর। একবার লোকসভার ভোট হলে কি ওরা 5 বছরের জন্য ওইখানে M.P হিসাবে যায়, পরবর্তীতে 5 বছর পরে আবার ভোট হয়, যে জিতবে সে। কিন্তু রাজ্যসভা কিন্তু কোনো সময় ভাঙা যায় না, এটা পরীক্ষায় প্রচুর আসে। রাজ্যসভা হচ্ছে একটা স্থায়ী কক্ষ, রাজ্যসভা স্থায়ী কক্ষ। আর এখানকার প্রত্যেকটা সদস্য যে মনোনীত হয় তার কিন্তু 6 বছরের জন্য হয়। এইবার প্রতি 2 বছর অন্তর অন্তর, প্রতি 2 বছর অন্তর অন্তর 1/3 অংশ করে সদস্য বাদ যায়, এবং মানে প্রতি 2 বছর অন্তর অন্তর যে 1/3 অংশ সদস্য বাদ যাচ্ছে সেটা আবার নিয়োগও হয়ে যায়। অর্থাৎ এই কারণে রাজ্যসভা কোনো সময় ভাঙে না, এটা থেকেই যায়। এবার লোকসভার প্রধানকে বলা হয় স্পিকার। বর্তমান আমাদের স্পিকারের নাম কে? ওম বিড়লা। বর্তমান স্পিকার হচ্ছে ওম বিড়লা। আর রাজ্যসভার যে প্রধান হয় সে হচ্ছে উপরাষ্ট্রপতি। আমাদের যে উপরাষ্ট্রপতি সে হচ্ছে রাজ্যসভার হেড। তাহলে বর্তমান উপরাষ্ট্রপতিকে ভেঙ্কাইয়া নাইডু। তাহলে রাজ্যসভার হেড হচ্ছে ভেঙ্কাইয়া নাইডু। এইটা বন্ধুরা খুব মনে রাখবেন, এই উপরাষ্ট্রপতি একমাত্র ব্যক্তি যে উপরাষ্ট্রপতি হয়ে উপরাষ্ট্রপতি হওয়ার জন্য কোনো মায়না পায় না। অর্থাৎ ইনার পদটা হচ্ছে ভেঙ্কাইয়া নাইডু তো আমাদের উপরাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি হওয়ার জন্য কোনো মায়না নেই। ইনার মায়না পায় একমাত্র রাজ্যসভার হেড হওয়ার জন্য। অর্থাৎ উপরাষ্ট্রপতি যে রাজ্যসভারও হেড হয় ঠিক উনি সেই কারণেই মায়নাটা পায়। অর্থাৎ রাজ্যসভার যে হেডের মায়না যেমন সেরকম উপরাষ্ট্রপতি হিসাবে পায় না। এবার দেখুন বন্ধুরা, আমি প্রথমেই বুঝিয়েছিলাম লোকসভার জন্য লোকসভা হচ্ছে অর্থ বিল পাশ করার ক্ষমতা আছে, কিন্তু রাজ্যসভার কোনো অর্থ বিল পাশ করার ক্ষমতা নেই। অর্থাৎ কি, রাজ্য যে কোনো অর্থ বিল, এই অর্থ বিল সম্পর্কে যে কোনো ক্ষমতা আছে লোকসভার, কোনো একটা অর্থ বিল পাশ করা। রাজ্যসভা, এবার বলতে পারেন রাজ্যসভা থেকে যায় না, হ্যাঁ রাজ্যসভাতে যায়, অর্থ বিল লোকসভাতে পাশ হয়ে গেল, তারপর রাজ্যসভাতে যায়, রাজ্যসভাতে বিলটা 14 দিন থাকে, 14 দিনের মধ্যে রাজ্যসভা যদি পাশ করে করলো, না করলো ওই বিলটা অটোমেটিক পাশ হয়ে যায়। অর্থাৎ রাজ্যসভার সেরকম কোনো ভূমিকা নেই অর্থ বিলের ক্ষেত্রে। আমি প্রথমে বুঝিয়েছিলাম এইটা কি, আপনার বাবা মনে করেন কাজ করেন, আপনার বাবা হচ্ছে উপরে, আপনার অর্থের কেসটা কি আপনার বাবাকে জানাবেন, কিন্তু সেক্ষেত্রে খুব একটা বেশি ভূমিকা থাকবে না। রাজ্যসভা তাই উচ্চকক্ষ, কিন্তু এখানে অর্থের কোনো ভূমিকা নেই। কিন্তু বাকি সব ডিসিশান, অর্থাৎ আমাদের যে বিল 3 প্রকার থাকে, অর্থ বিল, সাধারণ বিল আর হচ্ছে সংবিধান সংশোধন বিল। এই অর্থ বিল বাদে সাধারণ বিল আর সংবিধান সংশোধন বিল, এই দুটোর ক্ষেত্রে কিন্তু রাজ্যসভা লোকসভা সমান ক্ষমতা আছে, এই দুটোর ক্ষেত্রে রাজ্যসভা আর লোকসভা সমান ক্ষমতা। এই কোনো একটা বিল কি করে পাশ হয়, এই যেমন কৃষি বিল হয়ে গেল, তেমন অর্থ বিল, সংবিধান সংশোধন বিল, এই সম্পর্কে বিল কিভাবে পাশ হয় এই সম্পর্কে একটা ভিডিও আমি নেক্সট একটা ভিডিও করে দেবো, আর এই ভিডিওর ডেসক্রিপশানও ওই ভিডিওটা আপনারা পেয়ে যাবেন। এবার কি লোকসভার কি যার অর্থের অধিকার আছে তার গুরুত্ব সবচেয়ে বেশি, আর যার অর্থের অধিকার নেই তার গুরুত্ব কম। এবার আমরা আবার দেখে নিই লোকসভা সম্পর্কে কিছু জিনিস। প্রথম লোকসভা গঠন করা হয় 1952 সালে, আর বর্তমান আমাদের যে লোকসভাটা চলছে 2019 সালে যে লোকসভার ভোট হলো ওটা 17তম লোকসভা। আর প্রথম লোকসভার স্পিকার হচ্ছে জেভি মাভলঙ্কর। তাহলে বর্তমান স্পিকার কে? এই ওম বিড়লা। আর প্রথম স্পিকার ছিল জেভি মাভলঙ্কর। আর রাজ্যসভা কি করে? রাজ্যসভা সর্বভারতীয় চাকরির সৃষ্টি করতে পারে আর উপরাষ্ট্রপতিকে অপসারণ করতে পারে। দেখুন, উপরাষ্ট্রপতিকে রাজ্যসভার হেড, এরা হচ্ছে উপরাষ্ট্রপতিকে মানে পদচ্যুত করতে পারে। এইবার উপরাষ্ট্রপতি নিয়োগ কে করে? উপরাষ্ট্রপতি নিয়োগ করে লোকসভা আর রাজ্যসভা দুইজন মিলেই। একটুখানি বলে দিই, এই উপরাষ্ট্রপতি রাষ্ট্রপতি সম্পর্কে নেক্সট একটা ভিডিওতে আসবে, এখানে সাধারণ একটুখানি বলে দিই। উপরাষ্ট্রপতি নিয়োগ হয় হচ্ছে লোকসভা রাজ্যসভা এই সমস্ত ভোটগুলোর সাহায্যে, আর রাষ্ট্রপতি নিয়োগ হয় লোকসভা রাজ্যসভা সাথে হচ্ছে বিধানসভা, প্রত্যেকটা রাজ্যের বিধানসভাগুলো নিয়ে রাষ্ট্রপতি নিয়োগ হয়, অর্থাৎ রাষ্ট্রপতির ভোট হয়। আর রাষ্ট্রপতিকে পদচ্যুত করতে হলে লোকসভা কিংবা রাষ্ট্রসভা, অর্থাৎ লোকসভা কিংবা রাজ্যসভা যে কোনো একটা কক্ষতেই বিল মানে যে ইমপিচমেন্ট করবে তার সম্পর্কে আলোচনা করা যায়, কিন্তু উপরাষ্ট্রপতিকে পদচ্যুত লোকসভা করতে পারে না। আশা করি বুঝতে পেরেছেন। এবার রাষ্ট্রপতি সম্পর্কে কিছু তথ্য। রাষ্ট্রপতি হচ্ছে রাষ্ট্রের প্রধান। প্রথমেই বলেছিলাম রাষ্ট্রের প্রধান হচ্ছে রাষ্ট্রপতি। ইনি কোনো বিলে যদি সই করে তাহলেই সেই বিলটা আইনে পরিণত হয়, অর্থাৎ ওনার সই ব্যতীত কোনো বিল আইনে পরিণত হয় না। কিন্তু রাষ্ট্রপতি যেমন লোকসভা যদি অর্থ বিল দিয়ে দেয় তাহলে সেটা পাশ করতে বাধ্য থাকে, আর সাধারণ বিলগুলো তাহলে রাষ্ট্রপতি ভাবে, কিন্তু রাষ্ট্রপতি সাধারণত পাশ করেই দেয়, কেননা দুটো কক্ষে পাশ হওয়ার পর রাষ্ট্রপতির আর সেরকম কিছু থাকে না। বন্ধুরা, আশা করি এই ভিডিওটা ভালো লেগেছে আর আপনারা আশা করি বুঝতে পেরেছেন। আর এই ভিডিওটা মানে আমার এই নোটটার পিডিএফটা আমি টেলিগ্রাম গ্রুপে দিয়ে দেবো, তাই যারা টেলিগ্রাম গ্রুপে কিংবা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হননি তারা গ্রুপে যুক্ত হয়ে যেতে পারেন। আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করবেন। আর বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে দয়া করে লাইক করবেন এবং একটু কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।